সংসারে হিসাব করে চললে না সে সংসার অনেক উন্নতি হয়। যে মানুষ দেখবেন যে হিসাব করে চলে না তাদের সংসারে কোনো উন্নতি হয় না। অনেকে আছে দেখবেন যে এক লাখ টাকা মাসে ইনকাম করে, খেয়ে দিন শেষে তাদের কাছে কিছুই থাকে না। আবার অনেকে দেখবেন দশ হাজার টাকা বেতন করেও তারা কিন্তু দিন শেষে অনেক টাকা সঞ্চয় করতে পারে। তো প্রতিটা সংসারের জন্য আপনি হিসাব করে চলতে হবে। মাসের যখন আপনি বাজার করবেন তখন হিসাব করে বাজার করতে হবে। প্রতিটা কাজে যখন হিসাব করে করবেন তখন সব কিছুর মধ্যে একটা হিসাব থাকবে। হিসাবের বাইরে যদি সব কিছু করা হয় তাহলে কিন্তু সেটা হিসাবের বাহিরে হয়। এখানে আমরা মাছ কিনে নিয়ে এসেছি আজকে। আপনাদের ভাইয়া সবসময় রাতের বেলা মাছ কিনে নিয়ে আসে। অফিস থেকে ফেরার পথে ও এখানে পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছে প্রায় তিনটার মতন। শুধু এই মাছ না, আরও অনেক মাছ আছে, মানে পুরো মাসের ভালো মাছ কিনে নিয়ে এসেছে প্রায় সাত আট কেজির মতন। আমাদের প্রায় সাত আট কেজির মতন মাছ টাছ কিনলেই হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর আবার হচ্ছে মেয়েকে একটু ডিম পোস্ট করে দিলাম। ডিম পোস্ট করে দিলে ও খেয়ে নেয়। বাবা ডিম শুদ্ধ খুব একটা খেতে চায় না, এই জন্য ঘুম থেকে উঠে যে আপাতত একটা ডিম পোস্ট করে দিলাম। আর আমার জন্য একটু গোলা রুটি বানিয়ে নিলাম। তো এরকম করে আমি সকালবেলা যখন হাতে সময় থাকে না তখন হচ্ছে ঝটপট করে এগুলো বানিয়ে নিই। যেহেতু কালকে রাতে আপনাদের ভাইয়া মাছের বাজার করে নিয়ে এসেছিলো, তো আমি শুধু মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, বাকি যে কাজগুলো সেগুলো কিন্তু করা হয়নি। তো ওগুলোই করার জন্য ঝটপট করে রান্না বান্না হলো করবো, তো তার জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে রান্না বান্না করে নেবো তাড়াতাড়ি। হয় না যে ছেলে মানুষ মাছের বাজার একবার করে নিয়ে আসার পর ওকে সব কিছু লিস্ট দিয়ে দিয়ে লিস্ট অনুযায়ী সব কিছু কমপ্লিট করে, আর এগুলো পুরো মাসে হিসাব করে চলতে হয়। প্রথম বিশ দিন হয়তো আমাদের যারা চাকরিজীবী তারা বুঝবেন যে প্রথম বিশ দিন আমাদের হচ্ছে খুবই ভালো যায়, মাসে যে দশ দিন সেটা একটু কষ্ট করে চলতে হয়। কিন্তু হয় না যে আপনি যদি ক্যাশ টাকা ভেঙে ভেঙে যদি আপনি যদি বাজার করে খান, ঘুরে ফিরে আনন্দ করে খান, তাহলে সবই হবে, কিন্তু দিন শেষে যে আপনার যে সঞ্চয়টা সেটা কিন্তু হবে না। তো এটাই আসলে অনেকে বুঝে না বা অনেকে হচ্ছে বুঝতে চায় না, কিন্তু তাদের হচ্ছে যখন তারা বিপদে পড়ে তখন তারা বুঝতে পারে যে আসলে যে জীবনটা কি। বিপদে পড়লে কেউ কখনো কারো পাশে থাকে না, নিজের আত্মীয় স্বজনও কিন্তু তখন দেখবেন যে আপনার থেকে দূরে দূরে থাকে। তাই সঞ্চয় করাটা যে কতটা দরকার সেটা কিন্তু যখন বিপদে পড়ে তখনই কিন্তু বুঝতে পারবেন। খেতে চাইলে তো পুরো দুনিয়াই খাওয়া যায়, আবার নিতে চাইলে তো পুরো পৃথিবীর সব কিছু কেনা যায়, কিন্তু হয় না যে শখের তোলা লাখ টাকা। আপনি যখন কোনো কিছু কিনতে চাবেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনাকে যে টাকাটা আপনি জমাতে চাচ্ছেন সেই টাকাটা রেখে যে টাকাটা আপনার থাকবে সেই টাকার মধ্যে আপনাকে সাধ্যের মধ্যে সব কিছু কিনতে হবে। এটাই অনেকে বোঝে না। তো যাই হোক, আসলে এটা বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের যেহেতু বেতন কম আর সব কিছু মিলে হয় না যে আমাদের অল্প টাকা অল্প আয় অল্প হচ্ছে খরচ করতে হবে, তার মধ্যে স্বপ্ন পূরণ করতে হবে, মেয়ের জন্য টাকা সঞ্চয় করতে হবে, ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে। যেহেতু আমার একটা ছোট্ট একটা মেয়ে আছে, তার জন্য টাকা সঞ্চয় করতে হবে, তাকে বড় করতে হবে। তার যেহেতু এখন দুই বছর বয়স, এখনই যা একটু করার করতে পারবো, কিন্তু আর যখন ও যখন স্কুলে ভর্তি হয়ে যাবে, যখন ও চাইতে শিখবে, তখন কিন্তু আর কিছুই করতে পারবো না। তাই এখনই মোটামুটি চেষ্টা করি একটু কম খরচ করার জন্য, সংসারে একটু হচ্ছে সঞ্চয় করার জন্য। জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করি যে ভবিষ্যতে যখন মেয়ে কোনো কিছু চাইবে বা মেয়ে যখন বড় হবে তখন যেন ওকে সবটুকু দিতে পারি, সবটুকু যেন ও যেন চাওয়ার পর যেন ওকে দিতে পারি। তবে আমি কখনো চাওয়ার সাথে সাথে ওকে কোনো কিছু দেব না। হয় না যে ওকেও বুঝতে হবে অভাব জিনিসটা, সব কিছু চাইলে সব কিছু সাথে সাথে দিয়ে গেলে ও কিন্তু বুঝতে পারবে না যে অভাব জিনিস কী, বা জীবনে হচ্ছে একটা জিনিস আছে না যে আপনি চাওয়ার হচ্ছে এক ঘন্টার মধ্যে বা এক দশ মিনিটের মধ্যে পেয়ে গেলেন, তাহলে ও কিন্তু বুঝতে পারবে না। তো আমি এইভাবে কখনোই কিছু করি না। আমার মেয়েকে আমি সবসময় অন্যরকমভাবে বড় করতে চাই, ওকে কোনো কিছু সাথে সাথে কিনে দিই না। এখনও কোনো কিছু খেলনা যদি ও দেখে কান্না করে আমি কিন্তু সাথে সাথে কিনে দিই না, দুই তিন দিন পরে কিনে দিই। আমি চাই না যে ও কখনো এটা বুঝুক যে আব্বু আম্মু তো সাথে সাথে সব কিছু কিনে দিচ্ছে, তার মানে আব্বু আম্মু হয়তো আমি চাওয়ার সাথে সাথে সব কিছু দিয়ে দিবে। এটা কখনোই ওকে বুঝতে দেওয়া যাবে না। বাবা মা তো সব সময় সন্তানকে সবটুকু দিয়ে ভালোবাসে। বাবা মা বাবা মার মতন কেউ কখনোই হয় না। আমাদের বাবা মা আমাদেরকে সব কিছু দিয়েছে, কিন্তু কখনোই আমার আব্বু আমাকে সাথে সাথে কোনো কিছু দেয়নি। অভাবের সংসারে যা হয় আর কি। আজকে একটু ছটপট করে কালকে মাছের নিয়ে এসেছে, একটু টাটকা মাছের মাথা রান্না করলাম। আপনাদের ভাই আবার মাছের মাথা খুব পছন্দ করে, তাই একটু টক দিয়ে মানে জলপাই দিয়ে একটু মাছের মাথা রান্না করলাম। এদিকে অল্প একটু হচ্ছে মুরগির কলিজা টলিজা ছিল আর কি, মুরগি টুরগি নিয়ে এসেছিলো প্রায় তিনটার মতন, ওগুলো দিয়ে মুরগির কলিজা রান্না করলাম আমার মেয়ের জন্য। আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার হচ্ছে জলপাই, মানে জলপাই টক আর কি। আপনারা কে কে খান জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে আর আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা প্রতিদিন আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন। আমি একটা ছোট্ট একটা মানুষ, আর আমার আহামরি কোনো কিছু দেখানোর মতন কিচ্ছু নেই। আমি যা করি আপনাদের সাথে তাই শেয়ার করি। তাই আপনাদের যদি কোনো কিছু আমার ভালো লাগে তাহলে প্লিজ একটা সাথে থাকবেন। চেষ্টা করি স্বপ্ন পূরণ করার জন্য, জানি না কতটুকু স্বপ্ন পূরণ করতে পারবো, ইনশাআল্লাহ চেষ্টা করছি কোনো একদিন হয়তো আমার স্বপ্ন পূরণ হবে। তারপর দুপুরে খাবার পর সন্ধ্যার দিকে একটু চিতই পিঠা বানাচ্ছিলাম আমার মেয়ের জন্য আর কি। ও খুব পছন্দ করে, উপরে যে সাদা অংশ একটু নরম নরম অংশ আছে ওটা খেতে খুব পছন্দ করে। তো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আবার এখানে হচ্ছে জলপাই সেদ্ধ করতে দিয়েছি, আচার বানাবো, তাই আচারের রেসিপিটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ।